এ নুরু হুই দেই রোদের মধ্যে ঘুরতাছি না, জুতা ক্ষয় গেতাছে গেতাছে, রোদের মধ্যে গুলি গেল আবার জ্বর আবো না।
কি করছে?
এর থেকে দুইজনে গাছের তলায় বয়ে থেকে গপ্প করি গে।
ঠিকই কইছস রে, রোদে ঘুরে আমার জোয়ার আইতাছে।
হেক শালা, ওটা জোয়ার, ওটা হইলো জ্বর, জোয়ার আহে গরু শালা বলত। আয় আমরা দুজনে যাই গাছের তলায় যাই গপ্প করি গে।
এনে গল্প করি। ইয়াসিক, এই নারকেল গাছ তলায় বহি।
এই শালাই তো দিয়ে আসলে বলত রে, নারকেল গাছ তলায় বইয়ে মাথাটা ফাড়াই নেই। এর আগে চাইন্দা কইরে বেল গাছ তলায় বইছিলাম, মাথাটা ফাইটা গেছাল গা। শালা আম গাছ তলায় বহন লাগবো, আয় চল আমার হাতে আয়, এই গাছের ঠুনের মধ্যে বসি।
চল তারে উমরে যাই বহি গা। এনে বহি তাহলে।
এ বস না কে বস।
এ আশিক ভাই, মোরকে ডিম পারে না গেরে?
এ ক, তুই তো বেবাই গেরে। মুরকে যদি ডিম পারে মুরগি না কেস করব মুরকের উপরে, হিসুমকা মুরগের উপায়টা কি হবো? এ অন্য গপ্প বাদ দে, দেখ আমি গপ্প কই।
কি
তুই কসিন গামছা, তুই গুয়ে আমাদের মার খামসা।
গামছা? শালা তুই আমার গুয়ের মধ্যে খামসা মারাইলি। তুই কসিনি সলাই, তোর নানি নিয়ে পলাই।
সলাই। শালা তুই আমার নানি নে পলাইলি বিদুইবা নানি রে। তুই কসিন দিহি পাটা, গুয়ে আমাদের মার নেটা।
পাটা। তুই আমার গুয়ের মধ্যে নেটা মারাইলি। তুই কসিন বাঁশের পাতা, তোর গুয়ে এতই ছাতা।
বাঁশের পাতা। শালা তুই আমার ছাতা দিলি, তুই কসিন হিল,
শালা এটা মানে আবার কি কয় তাও কই হিল।
গুয়ে আমাদের মার কিল।
তুই আর গুয়ের মধ্যে কিল মারাইলি। কসিন আব্বাস,
মাসের নাম কইলি তাই কি আব্বাস।
তোর গুয়া দিয়া দিলাম গাব গাছ।
শালা গাব গাছ দিলি, তুই কল্লা বাসি। শালা তুই কসিন কুদ্দুস,
কুদ্দুসের হাতে কি গাছ মিলে? আমি তো গাছ দিয়েই হেলাইছি, কুদ্দুস কই হেলাই?
কুদ্দুস তোর গোটা দিলাম বড় একটা তাল গাছ,
এ মিলে নাই তো।
না মিললো তুই তো দুঃখ পাইছস।
ইস রে, তাই তো কই দুঃখ পাই গে। তোর দিলাম ছোট গাব গাছ আর তুই দিলি ঠাইলালা তাল গাছ। তুই বন্ধুর কাতারেই পড়স না, যা বন্ধু নামে কলঙ্ক।
বন্ধু তোমার হ্যান পুটকি মারলো না, আগে দিলে এক গোয়াতে গাব গাছ, আর আমি তোমার ঠাই লাল্লা তাল গাছ দিছি দেখে দোষ না।
রোদের মধ্যে আমার এবি জুয়ার আহে আর তুমি তাল গাছ দিলে আমার, যা তোর নালকে বন্ধু না কেনা।
কে তুই আমার গাব গাছ দিলি কে, গাব গাছ দিলি কে, এখন দোষ হয়ে গেছে গা, তাল গাছ দিছি দেখে। যা
যাই আশিকে ডাক দিই গে, অত গল্প না করলে আমার ভালাই ঠেকে না। ও যে তাল গাছ দিছাল আমার এখনো বিষাইতাছে। এক হিসাবে ভালো হয়েছে, কিরমিটি বাইরে গেছে। এ আশেক, আশেক, এ বাইরে আসিনি তোর সারা এল্লা ভালা ঠেকে না, গল্প করি গে দুজন। আয়
না তোতে গপ্প করবো না। সকালে গপ্প করবার যাই ওইটা আমার গাব গাছ দিছিলে, এখন দুঃখ পাইতাছি। জায়গা জায়গা আমি আর গপ্প করবো না।
আয় রে, এবার অন্য গল্প করবো না, ভালা গল্প করবো, আয়।
তুই সকালে অন্য গপ্প কইরা আমার দুঃখ পাইতাছি এখনো।
তুই আমার বলো থালালা তাল গাছ দিছিলি, এই দুঃখ পাই নাই। চল এবার গল্প করব না, অন্য গল্প করব না।
অন্য অন্য গপ্প করলে গেলে আমি আয় করব, বালা গপ্প করবি।
হ্যাঁ।
ইনি গপ্প করি না, গাছের তলায় গেলি কালা খালি তুই গাব গাছ দেশ উড়া দেশ, ইনি গপ্প করি চারি ওরা ফাঁকা, তাই আর কিছুই দেখাম না নে।
হ্যাঁ এনে গল্প করি। কি কবি?
এ তুই কসিন পানি, তুই শয়তানের নানি।
পানি। ওই যে তুই আবার অন্য গছ তো খেলাম না কই জামগা।
থুকু কথাটা কান দেয়া বাইরে হচ্ছে, আর অন্য কম না, তুই খালি একবার ক আব্বা,
অন্য কবি আর অন্য কোন যাবো না কিন্তু। আব্বা
তোর মধ্যে মারলাম সাব্বা।
আবার ইনু সাব্বা মারলি আমি ভাই যে হাত মো সারাই দে।
কে তুই যে আমার সকালে গাব গাছ দিছিলে মনে নাই?
তুইও তো আমার দিছিলি, সারাই দে আমি ভাই যে হাত মু।
গাব গাছ দিয়ে হেরে আমি এখনো দুঃখ পাইতাছি, আমি আর চাপা হচ্ছে চাবো না, চাবো বলে যা, আবার গাব গাছ দিছিলি কে?
ভাই আমার সারাই দে, ভাই সারাই দে, সারাই দে, সারাই দে, তুইও তো আমার দিছিস, সারাই দে।
সারাই দিম না, যা বাইতে সারাই গা।
আমি আর কি করবো ভাই, যা আমি হাঁকমু।
<laughs> No, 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 no. <laughs>